আমাদের SM TV আছে আপনার। প্রথম কথা হচ্ছে আমি সবাইকে শুভ সন্ধ্যা জানাই। আপনারা জানেন যে এই MLA cup 2025 দেখতে দেখতে আমরা 6 দিন অতিক্রম করে নিলাম। একদম মেগা ফাইনাল ম্যাচ আগামী 28 তারিখ ক্যানিং স্টেডিয়ামে। বিগত বছরের সমস্ত রেকর্ড এবছর ব্রেক হবে। এবছর ফাইনাল ম্যাচে আমাদের মধ্যে উপস্থিত হতে চলেছে ঠিক বেলা 12টার মধ্যেই আমাদের মধ্যে সেই স্বনামধন্য টলিউডের নায়ক ও নায়িকা হট জুটি, একদিকে যেমন অঙ্কুশ হাজরা সুপারস্টার, অন্যদিকে ঐন্দ্রিলা, দুজন নায়ক নায়িকাকে আমরা 12টা থেকে 12:30টার মধ্যে ক্যানিং স্টেডিয়ামে দেখব। এবং সাথে সাথে একটা বিরাট বিচিত্র অনুষ্ঠান, যারা জি সারেগামাপার চ্যাম্পিয়ন সুপ্রদীপ ভট্টাচার্য এবং আরেকটি মেয়ে, সেও আমাদের মধ্যে বিচিত্র অনুষ্ঠান করতে হবে।
দাদা, দর্শকদের জন্য আপনি কি বলবেন? আগামী 28শে ডিসেম্বর আপনার চূড়ান্ত পর্যায়ের মেগা ফাইনাল ম্যাচ।
আমি আপনাদের মাধ্যমেই, আপনারা আছেন, আমাদের SM TV আছে, আপনার আমার কাছে আছে দুইটো ভাই, আপনাদের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে জানাতে চাই যে আপামর যারা এই এলাকার ফুটবল প্রেমী দর্শক, শুধুমাত্র এই সাব ডিভিশন বা ক্যানিংয়ের নয়, সারা রাজ্য জুড়ে এই এলাকায় এই MLA cup ফুটবলে তারা খেলা দেখতে আসে। যেমন ওপেনিংয়েও আসে, দীর্ঘ 7 দিন ধরে তারা আসে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। যেসব ফুটবল লাভার্সরা ফাইনাল ম্যাচ দেখতে আসবে, আমি তাদেরকে অনুরোধ করে বলবো এবং আমার অনুরোধ যে আপনারা দয়া করে 10টা থেকে 11টার মধ্যে আমাদের মাঠে প্রবেশ করবেন, কারণ আমরা 11টার মধ্যেই আমাদের সেই মেগা ফাইনালের প্রারম্ভিক যে অনুষ্ঠান, যে বিচিত্র অনুষ্ঠান শুরু করে দেবো 11টার মধ্যে, এবং ঠিক 2টো 10-15 নাগাদ আমাদের ফাইনাল খেলা আমরা শুরু করব। তাই হাজার হাজার মানুষের যে দর্শকদের উপস্থিতি, আপনারা যদি 12টার পর আসেন, আমার মনে হয় না যে আপনারা আর ঢুকতে পারবেন, কারণ 12টার মধ্যেই আমাদের লক অ্যান্ড কি হয়ে যাবে, আমরা সমস্ত গেট বন্ধ হচ্ছে। আমি শুধু এই খেলা নয়, আমাদের তো MLA cup football হয়, MLA cup marathon হয়, আমাদের বিভিন্ন সারা বছর ধরে কোনো না কোনো প্রোগ্রামের মধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আশীর্বাদে আমি তো আমাদের দলের মাধ্যমে বিভিন্ন কর্মসূচি করি। তো MLA cup খেলা দেখতে কেউ দার্জিলিং থেকে আসবে, কেউ উড়িষ্যা থেকে আসবে, কেউ মেদিনীপুর থেকে আসবে, কেউ নর্থ 24 পরগনা, বিভিন্ন জায়গা থেকে আসবে। আমি একদম পরিষ্কার বলতে চাই, আপনারা যদি মনে করেন যে আগামী দিন একদিন আগে রাত্রে চলে আসবেন, আমার সঙ্গে বিধায়ক কার্যালয়ে এসে যোগাযোগ করবেন, আমি তাদেরকে রেখে দেওয়ার ব্যবস্থা করবো এবং খাওয়ার ব্যবস্থাও করে দেবো। যদি মনে করেন যেদিন ফাইনাল ম্যাচ সেই দিন অনেক রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে দেরি হবে, সেই দিনও প্রয়োজনে আমি রেখে দেওয়ার ব্যবস্থা এবং খাওয়ার ব্যবস্থা করে দেবো। কোনোভাবে আমি জানি যে ফুটবলকে বাঙালির আবেগ হচ্ছে ফুটবল ম্যাচ। এই ফুটবল খেলা দেখতে বহু দর্শক আসবে, তাদের কোনোভাবে যাতে কোনো যাওয়া আসার প্রবলেম না হয়। যদি কারোর কোনো সমস্যা হয়, যদি বাড়িতে ফিরতে মনে করেন যে আমি রাত্রে গোসাবার দিকে ফিরবো বা বাসন্তী ফিরবো বা ঝড়খালি ফিরবো বা কুলতলি বা জয়নগর কোথাও ফিরবো, বলবেন আমাকে। আমি আমাদের যে ফুটবল টিম আছে, আমার যে কমিটি আছে, গাড়ির মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা আমাদের ফুটবল কমিটি। তার আগে আমি আপনাদের মাধ্যমে বলি, আমি ফাইনাল ম্যাচে দর্শকদের জন্য তো বিরাট পুরস্কার আছে। যারা চ্যাম্পিয়ন হবে টিম এবং রানার্স টিম তো ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে 11 লক্ষ টাকা, একটা বুলেট বাইক আছে, সোনার চেন আছে, বিভিন্ন রকম মাছ, ভেটকি মাছ, গোটা খাসি থেকে আরম্ভ করে বিভিন্ন রকম জিনিস আছে। এবং রানার্স টিমও 9 লক্ষ টাকা, বুলেট বাইক আছে, সোনার চেন আছে, গোটা খাসি আছে, বাগদা গলদা চিংড়ি আছে, ভেটকি মাছ আছে, বিভিন্ন রকম জিনিস আমরা রানার্স এবং চ্যাম্পিয়নদের দেবো। যারা ম্যান অফ the tournament হয় তাদেরকে কাউকে আইফোন দেবো, আইফোন 16, কাউকে 55 ইঞ্চি এলইডি টিভি, বিভিন্ন পুরস্কার আছে। সাথে সাথে আমাদের দর্শক, যাদের জন্যে আমি এই খেলাটা করতে পারছি, যে দর্শকরা না থাকলে আমার গ্যালারি শূন্য থাকলে নর্মাল থাকতে খেলা, সেই দর্শকদের জন্য দেখুন প্রায় প্রায় 25 লক্ষ টাকার আমাদের পুরস্কার আছে। তার মধ্যে তিনটে মোটর সাইকেল আছে, তিনটে মোটর সাইকেল, সোনার চেন, সোনার আংটি আছে, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, এলইডি টিভি আছে, স্মার্ট ওয়াচ আছে, এরকম বহু পুরস্কার আছে শুধু দর্শকদের জন্যে। তাই দেখুন, মিস করবেন না। 11টার মধ্যে ঢুকবেন, গান শুনবেন, সেই স্বনামধন্য নায়ক ও নায়িকা ঐন্দ্রিলা এবং অঙ্কুশকে দেখবেন একদম সামনে থেকেই, ছবি তুলবেন, সেলফি তুলবেন। সাথে সাথে ফুটবল একটা চ্যাম্পিয়ন দল, রানার্স দলদের খেলা দেখবেন এবং সাথে সাথে বাড়িতে যাওয়ার সময় একটা পুরস্কার হাতে নিয়ে বাড়িতে ফিরবেন।